এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
একটা বাস্তব কথা কি জানেন? সিংহ ফেসে যায় কুত্তার জালে, যদি নিজের আপন জনেরা সামিল থাকে শত্রুদের চালে। এজন্যই কথায় আছে, মুখের উপর মুখোশ থাকে আর মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চিনো, বেঈমান চেনা যায় না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নয়, আমাদের প্রত্যেকের মা হয়ে গেছে, বাংলার মা। তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি করে দিয়েছেন আমাদের, তিনি শিখিয়েছেন আমাদের ভালো করে কথা বলতে হবে, ভালো ভাষায় কথা বলতে হবে, রুচিসম্মত কথা বলতে হবে, কোনো অশ্রাব্য কথা বলবে না, কোনো গন্ডগোল করবে না। ওরা যদি গন্ডগোল করতে চাও তুমি অ্যাভয়েড করে চলে যাও, তুমি গন্ডগোলের পাল্টা গন্ডগোল করবে না। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে। আমি আমার জীবন দশায় বলতে পারি, তার আমি ঘনিষ্ঠ সহযোগী, দীর্ঘদিনের সহযোগী। আমি এখন দাঁড়িয়ে আপনাকে বলতে পারি যে 100 বছরও একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম হবে না, আর 100 বছর।
বিধায়ক হাবড়ার নবরূপকার, যিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী ছিলেন, হাবড়ার জন্য প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন। শুধুমাত্র হাবড়া নয়, সারা উত্তর 24 পরগনা জেলায় বহু উন্নয়নের সঙ্গে যার নামটা জড়িত রয়েছে, তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ। বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের আজকে শুভ জন্মদিন। তাকে আমরা জন্মদিনের শুভেচ্ছা এবং প্রণাম জানাই। তিনি সুস্থ থাকুন, তিনি ভালো থাকুন। তার এই জন্মদিনের শুভক্ষণকে আনন্দমুখর করে তোলার জন্য আমরা আজকে হাবড়া পৌরসভা পরিচালিত যে বিবেকানন্দ ভবন রয়েছেন, এখানে বহু আবাসিকরা থাকেন, সেই আবাসিকদের মধ্যে আজকে দুপুরের আহার আমরা আজকে এখানে দেওয়া হবে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, মঙ্গলময় ঈশ্বর তার মঙ্গল করুন, তাকে সুস্থ রাখুন, তাকে ভালো রাখুন। আমরা তার দীর্ঘায়ু কামনা করি, তার কর্মজীবনের সাফল্য কামনা করি। আমরা সকলে মিলে ঈশ্বরের কাছে করজোড়ে প্রার্থনা করব, যে তাকে ভালো রাখো, তাকে সুস্থ রাখো, সে যেন আরো বেশি করে মানুষের জন্য কাজ করে, কারণ তার জীবনটাই মানুষের জন্য উৎসর্গ করেছেন। সকাল থেকে রাত পর্যন্ত তিনি মানুষের জন্যই কাজ করেন। আমরা এই বিবেকানন্দ ভবন থেকে আমরা চলে যাব আমাদের বাণীপুরে যে হোম রয়েছে, সেখানে প্রায় 250 আবাসিক রয়েছে, তাদের মধ্যেও দুপুরের আহারের বন্দোবস্ত করা হয়েছে।
একটু দিয়ে দাও, তাহলে
একটু বড় করে নাও না জায়গাটা, একটু বড় করে নাও টেবিল।
আমার পিছনে জায়গা না দিলে আমি কি করে চাপবো?
এই একটু বড় করে নাও জায়গাটা।
এই নিন, এটা জ্যোতিপ্রিয় মল্লিক পাঠিয়েছেন।
আমাদের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক তার জন্মদিন, আশীর্বাদ করবেন, তিনি যেন ভালো থাকে।
আমাদের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক তার জন্মদিন উপলক্ষে
এই যে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো না, হাতে হাতে নিয়ে না, হাতে হাতে নিয়ে আসো।
ওই দে, ওই দে, দে।
এদিকে আসো। ভালো থাকবেন। দীপক ওখানে দাও, দীপক পরপর টেবিলে দিয়ে দাও, পর পেয়ে যাবে, চলে যাবে। নিয়ে আসো, নিয়ে আসো।
এদিক থেকে দাও।
হাতে হাতে নিয়ে হাতে হাতে নিয়ে আসো।
বলো এখান।
দাদা একটু নিয়ে আসো, নিয়ে আসো,
জ্যোতিপ্রিয় মল্লিক আপনাদের আজকে দুপুরবেলা তার আজকে শুভ জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আপনাদের
হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক অভিজিৎ নিয়ে আয়, প্যাকেটগুলো নিয়ে আয়।
আসো মা, এই নাও, এই নাও, এই নাও মা,
দুপুরবেলা খাবারের ব্যবস্থা করা। এটা আমাদের বিধায়ক
এটা জ্যোতিপ্রিয় মল্লিক পাঠিয়েছে আপনাদের জন্য, ওনার জন্মদিন, তাই হচ্ছে এটা আপনাদের জন্য
এই নাও।
জ্যোতিপ্রিয় মল্লিক এটা পাঠিয়েছে জন্মদিন উপলক্ষে।
পাঠিয়েছে উপহার। ঠিক আছে, উনি যেন ভালো থাকে, আশীর্বাদ করবেন।
এটা জ্যোতিপ্রিয় মল্লিকের জন্মদিন আজকে, তাই উনি পাঠিয়েছে আপনাদের।
সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
সবাই পেয়েছে?
দিয়ে দাও, দিয়ে দাও।
জ্যোতিপ্রিয় মল্লিক।